আমরা কথা দিচ্ছি, আমাদের হাত দিয়ে কোনো চাঁদাবাজি হবে না এবং কোনো চাঁদাবাজি বরদাস্ত করবো না ইনশাআল্লাহ। এরপরে জামাতে ইসলামীকে তারা ধ্বংস করার জন্য নেতৃবৃন্দের মাথার উপরে তলোয়ার চালালো, শত শত নেতাকর্মীকে খুন করল। তখন অবশ্য অন্য কোনো দলের উপরে এই বিপদ আসে নাই। আমরা সেদিন আমাদের বন্ধুদেরকে বলেছিলাম সবাইকে যে আমাদের উপর যে যুদ্ধ এই সরকার অন্যায় যুদ্ধ শুরু করেছে, আসেন একসাথে আমরা সেই যুদ্ধ মোকাবেলা করি, তাইলে এই যুদ্ধ আর কাউকে আক্রান্ত করবে না। দেশ বাঁচবে, আপনারা বাঁচবেন, আমরাও সবাই বাঁচব। সেদিন আমাদের এই আওয়াজ আমরা বুঝাতে পারিনি অথবা তারা উপলব্ধি করতে ব্যর্থ হয়েছিলেন, যার মাসুল পরবর্তী পর্যায়ে গোটা 15.5 বছর ধরে এই জাতিকে পরিশোধ করতে হয়েছে। আমরা বলেছিলাম
জামাত এখন নদীর স্রোতের মতো এগিয়ে যাচ্ছে। এদেশের মানুষ জামাতকে চায়, ইসলামিক সংগঠন চায়, ইসলামিক খেলাফত চায়। চরমোনাই আছে, হেফাজত ইসলাম আছে। ইসলামিক দলগুলো যদি ঐক্য হয়, একটিমাত্র বাক্স হয়, তাহলে জামাত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান প্রধানমন্ত্রী হবে, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু জুলাইয়ের ইতিহাস, জুলাইয়ের যে চেতনা, এটাকে ধারণ করে যে যুবকেরা তারা মাঠে নেমেছিল, তারা আজ ক্ষমতার জন্য মরণ ফাঁদে পা দিয়েছে। তাদেরকে এখন ক্ষমতার লালসা এসে গেছে। জুলাই সনদ বাস্তবায়ন করতে হলে ইসলামিক সংগঠন ছাড়া, ইসলামিক আন্দোলন ছাড়া, বাংলাদেশ জামাত ইসলাম ছাড়া এই জুলাই সনদ বাস্তবায়ন কেউ করতে পারবে না। কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারি, নাহিদ সাহেব, এদের তো হালকা পাতলা মাথার সমস্যা আছে। তাই যদি না হতো তাহলে ইসলামিক দল বাদ দিয়ে তারা ফেসিস্টের মতো আচার আচরণ, চাঁদাবাজ, দখলবাজ, লুটেরাজ, তাদের সাথে যোগ দিয়ে দুই একটা আসন নেওয়ার জন্য, দুই একটা আসন ভাগাভাগি করার জন্য মরিয়া হয়ে পড়ছে। আমি ইসলামিক আন্দোলনের কিছু ভিডিও ফুটেজ দেখাবো, যেটা ঐক্যের জন্য খুব জরুরি। এ দেশের কল্যাণ, মানুষকে সুন্দর ও সঠিক পথ দেখাবার জন্য একমাত্র ইসলামী আন্দোলন ছাড়া, বাংলাদেশ জামাত ইসলাম ছাড়া কোনো দল দিতে পারবে না।
আজকে এক মঞ্চে আমরা আসায় আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগছে এবং ইসলাম দেশ এবং মানবতা গড়ার একটা পদক্ষেপ অনেকটা এগিয়ে গেছে আজকের এই সম্মেলনের মাধ্যমে।
আমি আমার দলের পক্ষ থেকে আজকের এই আয়োজনের প্রতি পূর্ণ সংহতি প্রকাশ করার জন্য এখানে এসেছি। ইনশাআল্লাহ আমরা হাতে হাত ধরে দ্বীন এবং সমাজের সকল কল্যাণকর কাজ একসাথে করব ইনশাআল্লাহ। এবং আমরা বার্তা দেব যে আমাদেরকে ভাগ ভাগ টুকরা টুকরা করে তোমরা আমাদের মাথায় আর কাঁঠাল ভেঙে খেতে পারবে না।